কলম্বো সামিট, যেটা সিকিউরিটি সামিট, সেটা শেষ হয়েছে দিল্লিতে। বাংলাদেশ থেকে সেখানে যোগ দিয়েছিলেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ী এই সম্মেলনটা অনুসরণ করছিলেন। তাকে আমরা আজকে আবার অতিথি করে এনেছি। গৌতম দা, আপনাকে শুভেচ্ছা।
ধন্যবাদ।
আপনি তো প্রথম থেকে সব দেখছেন, আমাদের খলিলুর রহমান কি শূন্য হাতে ফিরেছেন?
না, প্রথম কথা হচ্ছে যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ যেটা হয়েছে সেটাতে যে দেশগুলির অংশগ্রহণ যদি দেখা যায়, তাহলে সেখানে বর্তমানে বাংলাদেশ সরকারের সঙ্গে যাদের প্রায় সকাল বিকেল ওঠা বসা, সে পাকিস্তান ছিল না, এমনকি চীনও নেই। এবং অজিত ডোভালের বক্তব্য থেকে তো পরিষ্কারই যে মানে সমুদ্র পথটা ওপেন রাখা উচিত, মানে ইঙ্গিত তো চীনের দিকে, সেখানে উপস্থিত বাংলাদেশ। এবং এই জোটটায় যেটা ভারত মহাসাগর ঘিরে আঞ্চলিক যে একটা জোট হচ্ছে, সিকিউরিটি জোট, এবং এই সিকিউরিটি জোটে কিন্তু বাংলাদেশ সামিল হলো, মানে একজন সদস্য রাষ্ট্র হিসেবে। ফলে তাদের কাছে নিশ্চিতভাবে এমন কোনো প্রতিশ্রুতি বা কিছু একটা ভারত থেকে তারা পেয়েছেন যে এই কারণে এতে তারা যোগ দিলেন। এবং যোগ দিলেন শুধু তাই নয়, তাতে এই ধরনের তাদের বর্তমান যারা সখা, দুই সখা চীন পাকিস্তানকে বাদ দিয়ে এমন একটা জোটে তারা সামিল হতে স্বীকারও করলেন। এবং এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ, আমি বলবো যে বর্তমানে এই আঞ্চলিক উপমহাদেশে একটা নতুন একটা রাজনৈতিক সমীকরণ আমি দেখতে পাচ্ছি। এবং এই যে জোটগুলো যদি লক্ষ্য করে দেখা যায় যে যে কত উদ্দেশ্যে গঠিত, এক সন্ত্রাসবাদ মানে সেটা টার্গেট পাকিস্তান, দুই হচ্ছে উন্মুক্ত সমুদ্র মানে টার্গেট চীন। এবং এটা কার আইডিয়া? এই আইডিয়াটা হচ্ছে স্বয়ং পেন্টাগনের, ওয়াশিংটনের, হোয়াইট হাউসের, আমেরিকার ডিপ স্টেটের। ফলে তারা পেছনে আছে, তাদের দেখা যাচ্ছে না। এবং সেখানে বাংলাদেশ এমন একটা, এবং আমার ধারণা যে এই ক্ষেত্রে তাদের আভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে এখনো সেটা বলা যাবে না যে তারা মানে কি পেয়ে গেলেন, কিন্তু আমি যদি বলে কূটনীতিতে একটা বড় জিনিস হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ।
বডি ল্যাঙ্গুয়েজ তার, এখানে তার লাঞ্চ ডিনার সবই করেছেন, কোনোটা বয়কট করেননি। দ্বিতীয়ত যে হাসি হাসি মুখে ছবি, সহাস্য বদনের ছবি আমরা দেখেছি এবং তাতে মুখে বেশ প্রশস্তি রয়েছে খলিলুর রহমানের, কোনো উদ্বেগের চিহ্ন নেই। তো নিঃসন্দেহে এটা একটা আমার ধারণা নিশ্চিতভাবে কি হয়েছে সেটা বলা খুব মুশকিল, কিন্তু সেটা আরো একদিন দুদিন পরে হয়তো মানে ওইটা বলা যাবে। জানি না কোনো একদিন প্রেসিডেন্ট ট্রাম্প কিছু একটা বলে বসবেন কিনা, কিন্তু যেরকম তিনি প্রায়শই বলে থাকেন। তো এখন সেই জন্য আমি বলছি খালি হাতে ফিরেছেন কি ফেরেননি, এটা পরবর্তী বাংলাদেশ সরকারের পরবর্তী পদক্ষেপ দেখলে সেটা তখন হয়তো একটা দুয়ে দুয়ে চার করা যেতে পারে। এখন আগাম মানে সত্যি কথা বলতে গেলে আমি কোনো গুজব নিয়ে কোনো কাজ করতে চাই না। আমি যে বিশ্লেষণটা করছি সেই বিশ্লেষণটা হচ্ছে কূটনৈতিক, ভূ রাজনৈতিক যে বর্তমান যে মানে যে আদর্শে বিশ্ব পরিচালিত হতে চায় বা হচ্ছে, সেইটার দিকে নিশ্চিতভাবে এটা একটা, আমি বলবো বাংলাদেশের দিক থেকে একটা নতুন পদক্ষেপ। সেটা হচ্ছে ভারতের সঙ্গে তারা এই সমস্ত বিষয়ে সখ্যতা করলেন এবং মোর্চায় সামিল হলেন। এমনকি এই সিকিউরিটি, একটা কথা বলে শেষ করি, এই সিকিউরিটি ডায়ালগের এই প্রথম একজন মহাসচিব নিয়োগ করা হলো, মানে এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হলো এবং সেই মহাসচিব ভারত থেকেই নিযুক্ত হয়েছে, সেটাও সকলে মেনে নিয়েছেন। নতুন সদস্য হিসেবে আরেকটি দেশকে, রাষ্ট্রকে এবার সদস্য পদ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সিসিলস বা সিসিলিস বলা হয় যেটা, সেটা একটা গুরুত্বপূর্ণ একটি মানে প্রবাল দ্বীপে ঘেরা একটা দ্বীপ, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট লোকেশন।
সম্মেলনটা যেহেতু ভারতে হয়েছে, সেখানে ভারতীয় মহাসচিব হবে, এটাই খুব স্বাভাবিক বিষয়। আপনাদের না ওই যে শূন্য হাতের কথাটা, যেহেতু বাংলাদেশের মিডিয়াতে বিষয়টা এভাবে এসেছে, খলিলুর রহমান দিল্লি যাচ্ছেন শেখ হাসিনার ব্যাপারে একটা অগ্রগতি হবে এমন একটা আশা করা হচ্ছিল। এমনকি কিংস পার্টির কেউ কেউ বলছিল তিনি যাতে সঙ্গে করে শেখ হাসিনাকে নিয়ে আসেন। এই বিষয়টাকে কোনোভাবে আলোচনায় কি এসেছিল? খলিলুর রহমানের কোনো মুভমেন্টে এটা বোঝা যায় না কিন্তু।
না, তিনি তো ফিরে গেলেন, তো যাদের নিয়ে সঙ্গে নিয়ে এসেছিলেন তাদের নিয়ে ফিরে গেছেন। সেই দলে কোনো মহিলা ছিলেন না, এটুকু জানি, যাদের নিয়ে ফিরে গেলেন। ফলে যারা লিখেছিলেন কিংস পার্টির কথা যারা বলেছিলেন তারা ব্যাখ্যাটা দিন যে কেন শেখ হাসিনাকে নিয়ে ফিরলেন না খলিলুর রহমান, তাহলে কি শূন্য হাতে ফিরলেন? এটা আমি বলবো না, এটা ওরাই বলবেন। ওরা যেহেতু বলেছিলেন শেখ হাসিনাকে নিয়ে ফিরবেন, তো সেটা ওই জবাবটা ওরাই দিতে পারবেন যে কেন ফিরতে পারলেন না। তার মানে ভারত ছাড়েনি তাকে, না শেখ হাসিনা। ভারত শেখ হাসিনাকে ফেরত দেওয়া হবে না জানিয়ে দিয়েছে হয়তো। সে কারণে তিনি নিয়ে যেতে পারেননি। এটাই তো আমি বিশ্লেষণ করতে পারি এই আর।
জানিয়ে দিয়েছে, এটা কি কোনোভাবে কোন ইয়ে থেকে আপনি বলছেন ভারত জানিয়ে দিয়েছে শেখ হাসিনাকে দেবে না?
না, এই কারণেই ভারতের ঘোষিত নীতি, তিনি আমাদের অতিথি, তিনি যতদিন এখানে থাকতে চাইবেন ততদিন থাকবেন। তাহলে কারোর হাতে তো তুলে দেওয়ার প্রশ্ন, তুলে দেওয়া বাংলাদেশের হাতে তুলে দেওয়ার প্রশ্নের ক্ষেত্রে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি বা আইসিটি ট্রাইব্যুনালের যে মানে যেভাবে বিচার হয়েছে সেই সব বিচারগুলোকে ভারত কখনো স্বীকার করে না এবং ভারত আইসিটি স্বাক্ষরকারী নয়। আইসিটিতে শেখ হাসিনাকে মুক্ত করে দিলেও ভারতের কিছু লাফা লম্পঝম্প করার ছিল না, আর ওইখানে শাস্তি দিয়ে ফাঁসি দিয়েছেন তাতেও লম্পঝম্প করার ছিল। ফলে ভারত এই আইসিটি নির্বাচন নিয়ে এটা যদি কোনো উচ্চ অন্য আদালতে কোনো রায় হতো সে বিষয়ে তখন একটা ভাবনা চিন্তার বিষয় ছিল, কিন্তু আইসিটি নিয়ে কোনো ভারতের মাথা ব্যথা নেই।
মানে
এই হচ্ছে বক্তব্য আমার। কারণ সেই কারণেই বলতে পারি যে এই ভিত্তিতে। আর দ্বিতীয়ত হচ্ছে ফেরত দেবে কি দেবে না সবটাই তো যদির ওপর আলোচনা হচ্ছে। আগে চিঠিটা আসুক, চিঠিটাই তো লিখে উঠতে পারেননি এখন। আর কতদিন লাগবে চিঠি লিখতে? চিঠিটা লিখুন, চিঠিটা লেখার পর তখন একটা প্রশ্ন ওঠে।
আগে চিঠির বিষয়টা আমরা শুনেছিলাম, এখন বলা হচ্ছে হেগে আন্তর্জাতিক আদালতে আর্জি জানাবে বা মামলা করবে। আর আপনি এখানে বললেন ওই আন্তর্জাতিক আদালতের বা ভারতের স্বাক্ষরই করে নাই।
ভারত তার সদস্য নয়। আন্তর্জাতিক আদালতে, ওই আদালতে তো সে তো তোমার ওখানে আগেই আমি আলোচনা করেছি না যে শেখ হাসিনা আগেই তো সেখানে গেছে।
ভারতীয় মিডিয়া
আর্টিকেল 15 অনুসারে যে কমিউনিকেশন, সেটা শেখ হাসিনা আগেই করেছেন। ফলে ওদের এখন যাবেন মানে এখন জানি না, ওদেরকে বলতে, ওদের কোনো কিছু জবাব চাওয়া হয়েছে কিনা, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোনো জবাব চেয়েছে কিনা, সেই জন্য যাচ্ছে কিনা সেটা এখনো জানি না। এটা আর একটু পরে খোঁজ নিয়ে জানতে হবে।
ভারতের শত্রু রাষ্ট্র পাকিস্তানের সাথে বাংলাদেশের এখন দরম মরম সম্পর্ক। পাকিস্তানের যারাই আসছেন তারা কিন্তু লালমনিরহাটও যাচ্ছেন, ওইখানে চিকেন নেক যে স্পর্শকাতর এলাকাটা সেটার বিষয়ে একটা মুভমেন্ট সবসময় বোঝা যাচ্ছে সেটা। এই খলিলুর রহমানকে সফরকে কেন্দ্র করে কোন কোন ভারতীয় মিডিয়াতে এমন এসেছে, তাকে এমন একটা কথা বলা হয়েছে, ভারত অপারেশন সিঁদুর স্থগিত করে নাই, অপারেশন সিঁদুরটা শেষ হয়ে যায় নাই। এটা কি বাংলাদেশের সমান সীমান্তে কোনো জঙ্গি ঘাঁটি থাকলে সেখানে ভারত আক্রমণ করতে পারে এমন কোনো আভাস সেটা?
না, এটা তো ভারতের ঘোষিত নীতি। তো প্রধানমন্ত্রী মোদী বলেছেন না প্রকাশ্যে, ভারত যদি আক্রান্ত হয় তাহলে ভারত এখন সেটা কূটনৈতিকভাবে সমাধান করবে না, সরাসরি সামরিক আঘাত আনবে। তো ঘোষিত নীতি। এখনো মানে আমি বলবো যে এখনো ভারত সেইভাবে বাংলাদেশের থেকে আক্রান্ত হয়নি। কিছু এই সন্ত্রাসবাদী কিছু জঙ্গি সংগঠনের কিছু আভাস ইঙ্গিত পাওয়া যাচ্ছে, দিল্লিতে যে ব্লাস্ট হয়েছে তার সঙ্গে যোগাযোগ, সে ব্যাপারে কোনো তথ্য আদান প্রদান হয়ে থাকতে পারে না। তবে এটা আমি শুনেছি বাংলাদেশে যে সমস্ত জঙ্গি শিবির, যেটা অতীতেও পাকিস্তানকে দেওয়া হতো, সেরকম একটা জঙ্গি শিবিরের বা জঙ্গিদের কার্যকলাপের একটা বিবরণী, যেটাকে বলা হয় এই ভাষায় ডোসিয়ার। আমার ধারণা আমাদের অজিত ডোভাল এরকম একটা ডোসিয়ার খলিলুর রহমানের হাতে দিয়েছে।
এটা ভারতীয় মিডিয়াতে এসছে এইভাবে সুনির্দিষ্ট তথ্যগুলো দেওয়া হয়েছে, কোথায় কোথায় জঙ্গি আস্তানাগুলো আছে বাংলাদেশ সীমান্তে, এ ব্যাপারে ভারতের অবজারভেশন, এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য দেওয়া হয়েছে তাকে।
না, সেগুলো ঘটনা, সেটা দেওয়া হয়েছে বলেই তো রিপোর্ট হয়েছে, মানে দেওয়া হয়েছে বলেই তো রিপোর্ট হয়েছে।
মেজর অবসরপ্রাপ্ত নাসির নামের একজন ভদ্রলোককে বাংলাদেশ থেকে দিল্লিতে পাঠানো হয়েছিল শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগের ব্যাপারে ভারতের মনোভাব জানতে। এ ব্যাপারে আপনাদের কাছে কোন তথ্য আছে?
না, তথ্য কিছু নেই। তথ্য যেটা আছে যে খুব একটা বিরাট তারা তিনি নানা জায়গায় যে কথা বলতে পেরেছেন এমন নয়। কারণ এই খলিলুর রহমানের সফরটা হওয়ার ফলে সেই আলোচনাগুলো অসমাপ্ত থেকে গেছে, ভবিষ্যতে হয়তো হতে পারে। কিন্তু আমি যেটা জানি যে তারা এটা বুঝেছে যে শেখ হাসিনাকে বাদ দিয়ে কোনো আওয়ামী লীগের কথা এরকম কোনো, মানে ভারতের তরফ থেকে এরকম কোনো সাজেশন কিছু নেই, এরকম কিছু কথা বলা হচ্ছে না। তবে হ্যাঁ, ভবিষ্যতে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে যারা দ্বিতীয় শ্রেণীর নেতা আছে তাদের বাদ দিয়ে কোনো করা যায় কিনা, সেই ধরনের একটা আওয়ামী লীগ করা যায় কিনা, এসব এই সিদ্ধান্ত শেখ হাসিনা তো নেবেন। এটা ভারত বা বাংলাদেশের যিনি বসে আছেন, বাংলাদেশে যারা প্রকৃত আওয়ামী লীগপন্থী তারা সকলে জেলে, আর এরা আওয়ামী লীগ সব বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাই না? যেরকম বহু আওয়ামী লীগ এখন তো বিদেশে রয়েছে, মহা আনন্দে রয়েছে, তুমিও আছো, অবশ্য দীর্ঘকাল আছো অস্ট্রেলিয়া, প্রথম নয়, এরকম বহু লোক বাইরে আছে না। তো সেটা তো একটা ঘটনা, এটা একটা মুভ একটা আছে বাংলাদেশের বর্তমান সরকারের তরফ থেকে, যে কারণ ওদের দেখাতে হবে গোটা বিশ্বের কাছে যে একটা ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে। ইনক্লুসিভ ইলেকশনটা আওয়ামী লীগ ছাড়া সম্ভব নয়। সে কারণেই এটা ওদেরই প্রস্তাব, এটা ইউনূস সরকারেরই প্রস্তাব, সেইটার হয়েই কেউ কেউ আসছেন। এটা ইউনূস সরকারের মানে হয়ে আসছেন এই কারণে আমি বলবো যে সেই কারণে যেটা তারাই চাইছেন যেমন করে হোক এরকম কিছু লোক তারা নির্বাচনে অংশগ্রহণ করুক, যেরকম 2024-এ একটা নির্দল প্রার্থী প্রচুর প্রতিদ্বন্দ্বিতা করেছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, অনেকে জয়ী হয়েছিল।
তো সেরকমই একটা প্ল্যান ওরকম একটা হয়তো আছে আর কি। তাহলে হয়তো বলবেন এই তো আমরা এত লোককে নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়েছি। এখন সেইটা নিয়ে হয়তো কোনো আলোচনা হয়ে থাকতে পারে, হতে পারে। কিন্তু সে ব্যাপারে আমি বলছি আওয়ামী লীগের নেতা এখনো শেখ হাসিনা। তাকে নেতৃত্ব থেকে না সরালে অথবা বিকল্প আওয়ামী লীগ না গড়লে তুললে, সেই সিদ্ধান্তটা নেবে কে? সে তো ভারতের পক্ষে নেওয়া সম্ভব না, বাংলাদেশের পক্ষে সম্ভব না, ট্রাম্পের পক্ষে নেওয়া সম্ভব না। সিদ্ধান্তটা নেবেন তো শেখ হাসিনা নিজে। তিনি তো এখনো নেত্রী, নেত্রী শুধু না, তিনি এখনো প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী, তিনিই তো সিদ্ধান্ত নেবেন।
খলিলুর রহমানের সফর নিয়ে বাংলাদেশি মিডিয়াতে একটা নিউজ এসেছে, উনি বলেছেন ভারতকে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে যেন হস্তক্ষেপ করা না হয়। এটা কি নির্বাচন প্রসঙ্গ হতে পারে?
সাময়িকভাবে সার্বভৌমত্ব টৌমত্বের কথা বলেছেন, ওটা বাংলাদেশের নিজস্ব কোনো কারণে মনে হয়েছে যে ইন্ডিয়া ইন্টারফেয়ার। এটা তো বাংলাদেশের একটা স্বাভাবিক একটা যে ভাবনা, যেটা ভারত বিরোধী অংশের যে ভাবনা, তারা হচ্ছে ভারত হস্তক্ষেপ করে ভারত তার পছন্দ মতো সরকারকে সেখানে বসিয়ে দেয়, এরকম একটা ধারণা আছে না তাদের। অনেক রকম ধারণা, এইসব ধারণা নিয়ে থাকেন তারা। মানে গোটা দেশটাই তো গুজবে চলে, তথ্যের ওপর চলে না। এই গুজবের কারণে হতে পারে সেই ধারণাটাকেই অনুযায়ী তিনি সেই গুজবটাকেই তিনি এবার আনুষ্ঠানিকভাবে বলেছেন যে ভারত কেন সার্বভৌম রাষ্ট্রের উপর কেন হস্তক্ষেপ করতে যাবে? কোনো কালেই করেনি, কোনো কালেই করেনি, এবং আজও নয়, ভবিষ্যতেও করবে না, এটা নিশ্চিত। এটা বাংলাদেশের মানুষই করবে, ভারতের পছন্দের সরকার হতে পারে, সেটা অন্য জিনিস। কিন্তু সেটা তো ভারত গিয়ে তো কাউকে ভোট দিয়ে সরকার তৈরি করে দেয়নি। ভোট তো যেভাবেই দিক সেটা তো বাংলাদেশের মানুষ দিয়েছে। তারা একটা সময় সেটা প্রতিবাদ করেছে, প্রতিবাদ করে এখন আর একটা নতুন সরকার, অন্য সরকার এসেছে।
কিন্তু ভারত যদি বাংলাদেশ সীমান্তের জঙ্গি ঘাঁটিতে হামলা করে, এটা কি সার্বভৌমত্ব হস্তক্ষেপ হবে না?
সে ভারত আক্রান্ত হলে তো রাইট টু অ্যাটাক বা রাইট টু ডিফেন্ড যে শব্দটা ইউনূসের খুব প্রভাবশালী আমেরিকান প্রশাসন বলে থাকেন, যেটাতে ইউনূস বিশ্বাস করেন, তাদের থিওরি হচ্ছে রাইট টু ডিফেন্ড মানে হচ্ছে আক্রমণ হলে প্রতি আক্রমণ করা হবে। এটা তো মার্কিনী নীতি, তাহলে তো বোঝা উচিত। তিনি মার্কিন নীতিটা ভালো বোঝেন।
আপনি আমাদের গত অনুষ্ঠানে একটা কথা বলেছেন, অনেকে আমাদের অনুরোধ করেছে এই কথাটা আবার আপনাকে জিজ্ঞেস করতে, আপনি স্পষ্ট করেন নাই। এমন কিছু ঘটছে যেটা বাংলাদেশে কেউ জানে না।
না, বাংলাদেশে কেউ জানে না মানে আমি বলছি যে এমন কিছু ঘটছে, মানে এই যে সরকার এত ভারত বিরোধী জেহাদের কথা বলে, তারা ভারতেই এলেন আলোচনা করতে, এটাই তো ভেতরে ভেতরে হচ্ছিল, তার একটা প্রকাশ্যে দেখা গেল। খলিলুর রহমানের মতো একজন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার এলেন, সঙ্গে আরো অনেককে নিয়ে এলেন। সবার নাম প্রকাশ্যে বলা হয়েছে, কারোর নাম বলা হয়নি, এমনও কিছু লোক এসছেন সঙ্গে। তো তারা সবাই মিলে এসে এখানে তো ভারতের সঙ্গে আলোচনা করতে এসেছিলেন না। সেই জন্য আমি বলছি ভেতরে যেটা হচ্ছে সেটা বাইরের মানুষ জানতে পারে না। বাইরের মানুষ জানবে এটা যে খলিলুর রহমান গিয়ে ভারতকে প্রায় হুমকি দিয়ে এসেছে, যেটা বাংলাদেশের কাগজে ছাপা হবে, আর ভারতে ছাপা হবে না, বাংলাদেশের কাগজে ছাপা হবে। ওটা ওদের কনস্টিটিউয়েন্সিকে তারা খুব উজ্জীবিত, দেখেছো ভারতকে হুমকি দিয়ে তিনি চলে এসেছেন। কিন্তু ভারতের সঙ্গে যে আলোচনাটা করে এলেন এবং চীন পাকিস্তান বাদে একটা সামরিক জোটে সামিল হলেন। বাংলাদেশ কখনো কোনো সামরিক জোটে সামিল হয়নি আজ পর্যন্ত। শেখ হাসিনা ভারত যেখানে আছে কোয়াডে তাকে জয়েন করার জন্য বহু বলা অনুরোধ করা হয়েছে, তিনি জয়েন করেননি শেখ হাসিনা। কারণ যদিও কোয়াড সামরিক জোট নয়, তা সত্ত্বেও করেন। ইন্দো প্যাসিফিকেও যোগ দেয়, শেখ হাসিনা যোগ দেননি। কিন্তু ভারতের নেতৃত্বে একটি জোট তৈরি হচ্ছে, জোটটা হচ্ছে সিকিউরিটি কনক্লেভ। পোশাকি নামটা সিকিউরিটি শব্দটা তো আছে তাতে, তাতে বাংলাদেশ সামিল, চীন পাকিস্তানকে ছেড়ে। এটা বাংলাদেশের মিডিয়া বা সেই তোমার মতে কিংস পার্টি কিভাবে দেখছে তাদের মন্তব্য শোনার জন্য অপেক্ষায় থাকে। সেই জন্য বলছিলাম যে ভেতরে ভেতরে যা হয় বাইরে অন্য জিনিস দেখা যায়। এটা পরিষ্কার যে ভারত ছাড়া কোনো কিছুই এক পা এগোনো সম্ভব নয়। সেটাই, সেই কারণেই সেটা ওরা বলবেন না, ওখানে প্রকাশ্যে বলবেন না, ভাষণে অনেক কিছু বলবেন, কিন্তু ভেতরে ভেতরে যে কথাটা বলেছিল, ভেতরে ভেতরে যা হচ্ছিল দেখতেই পেলেন চোখের সামনে। চমৎকার লাঞ্চ ডিনার খেয়ে ফেললেন তো ভারতে।
তো এখানে কি আপনাদের কি মনে হয় কখনো যে পাকিস্তানের পরামর্শেই ওনারা এখানে গেছেন, এই সামরিক জোটের তৎপরতা সম্পর্কে তথ্য পাবেন?
না, না, এই জোটের, না, না, জোটের তো প্রস্তাবটা পড়ে দেখো, প্রস্তাবে তো সন্ত্রাসবাদ বিরোধী, র্যাডিক্যালাইজেশনের বিরোধী, এই প্রস্তাবে খলিলুর রহমান স্বাক্ষর করেছে, তাই না? পাকিস্তানের বিরোধী তো এই প্রস্তাবটা, এই প্রস্তাবটা পাকিস্তান এবং চীন বিরোধী প্রস্তাব। এই প্রস্তাবটা আমেরিকার পক্ষের একটা প্রস্তাব হতে পারে।
বাংলাদেশ এতে স্বাক্ষর করতে চায় না এমনও তো বিভিন্ন ভারতীয় মিডিয়াতে আসছিল।
না, সে তো শেষ কথা তো সবটা শেষ হলো তো। এবং যেটা সব ভালো যার শেষ ভালো। শেষ ভালো হলো যে বাংলাদেশ এতে সামিল, এবং এটাতে আমি মনে করি সঠিক সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ, রেশনাল সিদ্ধান্ত নিয়েছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং এ ব্যাপারে কোনো এটা সমালোচনা করার জন্য না। সমালোচনা ওখানে কি কি করবেন না করবেন তারা করবেন, হিজবুত তাহরির বুঝবে, আলবদর বুঝবে, ইনশাআল্লাহ বাংলা বুঝবে, ওরা বুঝবে, এটা ওদের ব্যাপার। কিন্তু ওদের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত হয়েছে যে চরমপন্থা বিরুদ্ধে এই দেশগুলো একত্রে কাজ করবে। ইংরেজিতে শব্দটা আছে এগেইনস্ট র্যাডিক্যালাইজেশন।
খলিলুর রহমান বা বাংলাদেশের কোনো সদস্যের সাথে এই সফরের সময় আপনার হাই হ্যালো হয়েছে?
মানে কাদের, মানে ভারতীয় সাংবাদিকদের?
না, আপনার সাথে যারা এসেছিল।
না, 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 ওর হাই কমিশনার তাকে আগলে রেখেছিলেন দুহাত দিয়ে। তিনি তার বাড়িতেই রেখে দিয়েছিলেন, তিনি হোটেলেও রাখতে দেননি। হোটেলে আবার যদি কোনোভাবে, কারণ ওই মৌর্য হোটেল মৌর্য যেটা, যেখানে সাধারণত ভিভিআইপি ওঠেন, ওখানে আমরা এতবার যাই যে অনেক ওয়েটাররা পর্যন্ত চেনে আমাদের। মানে সেই জন্য ওখানে সবাই এলে ওখানেই যায়, ফলে আমাদের যেতে হয় ওই সাংবাদিকতার সূত্রে খবরের সন্ধানে। সেই জন্য ওরা ওখানে তিনি থাকেন।
মানে আপনার বাংলাদেশ হাইকমিশন এমন ভাবে রেখেছিল যাতে উনি ভারতীয় সাংবাদিকদের সামনে না পড়েন।
হ্যাঁ, হ্যাঁ, না, সাংবাদিকদের সাথে যাতে কোনো তার সাক্ষাৎই না হয়। আমি জানি না কারোর সাথে আদৌ হয়েছে কি, বলতে পারবো না।
কিন্তু আমাদের তো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, কথা বলার মতো।
কার?
আমাদের প্রেস সচিবদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছেন ভারতীয় সাংবাদিকদের।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাতে আমি তো, না, তাতে আমি তো সদস্য না।
অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
ধন্যবাদ। ওকে।